কই গো খুড়ো, জানো তো গ্রামেতে কি হয়েছে?
কেন, আবার গ্রামেতে কি আবার হলো?
সে কি গো, গ্রামের সবাই জানে আর তোমরা কিছু জানো না?
না, জানি না। তা কি হলো সেটা তো বল।
ওই দক্ষিণ পাড়ার হারুর বউ একটা ছেলের সঙ্গে পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছে।
হ্যাঁ, কি বলছিস রে নেপাল? তারপরে কি হলো?
তারপরে আর কি হবে, গ্রামের সব লোক ধরে ছেলেটাকে ভালো করে মেরে ক্যালেন্ডার করতেছে।
তা হ্যাঁ গো খুড়ো, ছেলেটা কার ছেলে ছিল?
আরে আমাদের পাড়ায় বাড়ি নুনটের ছেলে Futo.
ও, তার মানে ওই শুয়ারের বাচ্চা এসব কাজ করেছে। ও, তার মানে হারুর বউ হারুকে ঠকাচ্ছিল। না, এরকম করে পাড়ার লোকের কথা শুনে সারা জীবন তো চলতে পারে না, কিছু তো একটা করতেই হবে। বউটাকে ডিভোর্স দিয়ে ঘর থেকে বের করে দেবো, নাহলে পাড়ার লোকের সামনে আমার মান সম্মান সব ধুলে মিশে যাচ্ছে। কিন্তু এই বয়সে যদি বউকে ডিভোর্স দিই তাহলে তার বিয়ে হবে না, সারা জীবন তোমার হাত দিয়ে কাজ চালাতে হবে। তাহলে ছেলেটাকে যদি পৃথিবী থেকে হটিয়ে দিই তাহলে কেমন হয়? বুঝলি তো মাগি, শুধু তোর জন্য, শুধুমাত্র তোর জন্য গ্রামের সামনে আমার সমস্ত মান সম্মান মাটিতে মিশে গেল।
কিন্তু আমি তো কিছু করিনি।
কিছু করিসনি তাতে কি হয়েছে, তুই তো করার জন্য তৈরি হচ্ছিলিস।
না, আমার নামে মিথ্যে বদনাম দিও না, আমি সত্যিই কিছু করিনি।
মিথ্যে বদনাম কি দেবো, আমি তো নিজের চোখে সব কিছু দেখেছি। যদি না দেখতাম তাহলে তো সমস্ত কথা মানতাম। তোর জন্য আমি আর বাইরে ঘাটে মুখ দেখাতে পারবো না, আমার মান সম্মান সব মাটিতে মিশে গেল।
ফটকে, সকাল থেকে হাতটা কেমন চুলকাচ্ছে, মনে হচ্ছে আজকের হাতে কিছু মালকড়ি আসবে।
না রে ভজা, ওটা তোর মনের ভুল। তুই এক কাজ কর, তুই ক্লাবের পিছনে ঝোপেতে গিয়ে একবার মেরে আয়, দেখবি সব ঠিক হয়ে যাবে।
দেখ ফটকে, কথা ঠিক করে বল, নাহলে তোর লেওড়া কেটে গানে গুঁজে দেবো।
এই লেওড়াগুলো তোরা চুপ করবি? সেই সকাল থেকে গান দাঁড়ে গজর গজর করে যাচ্ছে। যা যা বাইরে গিয়ে দেখ কোনো কাজকর্ম পাস কিনা।
কাজ তো আমিই দেবো, কিন্তু করতে পারবি তো?
কে রে বাড়া?
কাজ তো আমিই দেবো, আর যদি কাজটা করতে পারো তাহলে হাতে হাতে দশ হাজার টাকা দেবো।
আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে চিনে কী লাভ, তোমাদের টাকা দরকার আর আমার কাজ। তা কাজটা করবে নাকি? তাহলে কাজের কথাটা বলি।
কি রে Futo, অত কি চিন্তা করছিস সকাল থেকে?
না রে ল্যাংচা, কেলানি তো ভালো রকম খেলাম, কিন্তু
কিন্তু কি?
কিন্তু দুঃখের কথা, বৌদিকেই খেতে পারলাম না।
দেখ ভাই, তুই বৌদিকে খেতে পারলি না, তাও এত কেলানি খেলি। ভেবে দেখ, যদি বৌদিকে খেতে পারতিস তাহলে তুই কত কেলানি খেতিস। তাই বলছি ওইসব কথা ভুলে যা।
একবার মার খেয়েছি তাতে কি হয়েছে, আবার না একবার খাবো, কিন্তু বৌদিকে তো আমার খেতেই হবে।
দেখ ভাই, যা হয়েছে ভুলে যা, ওই দিকে আর হাত বাড়াস না।
না ভাই, হাত যখন বাড়িয়েছি তখন তো টেস্ট করেই দেখবো।
না, এবার মনে হচ্ছে তুই সত্যিই মরবি। হ্যাঁ ঠিক বলেছিস, ও সত্যিই মরবে। এই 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 মরেছে, মনে হচ্ছে এখানে একটা কেলেঙ্কারি হবে। আমি পালাই, আমি এর মধ্যে নেই। কি রে, তোর বন্ধু তো পালালো, এবার তোর কি হবে?
এই তো তোমরা তোমরা এরকম ঘিরে আছো কেন? এ, আমি কি করেছি?
তুই কি করেছিস? পরে বোর পিছনে নজর দেওয়া? তবে রে, এই সব মার শালাকে।